আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আলী আজগর তাবিজের কিতাব। সম্পূর্ণ এই বইটি ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব। বইটি চন্দন কাঠের পৃষ্ঠা দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন সূচিপত্রগুলা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে পেয়ে যাবেন বান, বিচ্ছেদ, বশীকরণ এবং হাজিরা দেখার ইসলামিক পন্থায় ছাড়া কিছু হাজিরা দেখার কাজ পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন রোগীর শরীরে জিন, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, শরীর বন্ধ করা, এই যে পানির মধ্যে হাজিরা দেখা। মানে যারা মনে করেন যে আমরা হিন্দু ধর্ম বা ইসলাম ধর্ম নয়, তারা এই আমাদের ইসলাম ধর্মের জন্য একটা হাজিরা হাজিরা দেখার বই রয়েছে। কিন্তু যারা ইসলামিক পন্থায় হাজিরা দেখতে না চান তার জন্য এই যে এটা পানির মধ্যে হাজিরা দেখা পরীক্ষিত মন্ত্র, মন্ত্র দিয়ে পরীক্ষিতভাবে হাজিরা দেখতে পারবেন। শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপর জিন হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার কবচ, ভালোবাসা টানে পাগল করা, মোয়াক্কেল সাধনা, দেহ বন্ধ করা রাখার তাবিজ, বান চালান, ইসলামিক তদবির, তারপরে শত্রু মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, জাদুটোনা কুফরি নষ্ট করার নকশা, রোগীর উপর জিন হাজির করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো সৃষ্টি করা, বাত ব্যথা চালান একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, পেট থেকে জাদুটোনা বের করা, শত্রুকে ধ্বংস করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বশীকরণ, চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষ করার কবচ, হীরাবান চালান চব্বিশ ঘন্টায়, ভালোবাসা টানে পাগল করে নিজের কাছে হাজিরার নকশা। সম্পূর্ণ বইটা ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব। এখানে চন্দন কাঠের পৃষ্ঠা দ্বারা তৈরি অসংখ্য কাজ রয়েছে এই বইটিতে। বইটি একশো পৃষ্ঠা, চন্দন কাঠের পৃষ্ঠা। আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে এই বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। তাই যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।